Mohibul_Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার বাংলা বিষয়ের বাঙ্গালা ভাষা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধটির লেখক হলেন? সঠিক উত্তর স্বামী_বিবেকানন্দ। দু নম্বর প্রশ্ন, স্বামীজি তার বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কোন পত্রিকার সম্পাদককে পাঠিয়েছিলেন? সঠিক উত্তর উদ্বোধন। তিন নম্বর প্রশ্ন, স্বামীজি কত খ্রিস্টাব্দে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে তার পত্র প্রবন্ধ বাঙ্গালা ভাষা পাঠিয়েছিলেন? সঠিক উত্তর উনিশশো খ্রিস্টাব্দে কুড়ি ফেব্রুয়ারি। চার নম্বর প্রশ্ন, স্বামীজির লেখা পত্র প্রবন্ধ বাঙ্গালা ভাষা তার কোন গ্রন্থে সংকলিত হয়েছিল? সঠিক উত্তর ভাববার কথা। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ভাষাতে সমস্ত বিদ্যা বর্তমান বলে স্বামীজি মনে করতেন? সঠিক উত্তর সংস্কৃত। ছয় নম্বর প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধে স্বামীজি কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন? সঠিক উত্তর মাতৃভাষার মর্যাদা নিয়ে। সাত নম্বর প্রশ্ন, স্বামী_বিবেকানন্দের মতে বাংলা ভাষা কোন ভাষার উত্তরাধিকার? সঠিক উত্তর সংস্কৃত। আট নম্বর প্রশ্ন, স্বামী_বিবেকানন্দ ভাষাকে কিসের মতো করার কথা বলেছেন? সঠিক উত্তর সাফ ইস্পাতের মতো। ন নম্বর প্রশ্ন, বাংলা ভাষা কোন ভাষার গদাই লস্করির চাল বলে স্বামীজি মনে করতেন? সঠিক উত্তর সংস্কৃত ভাষার। দশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন ভাষার পাণ্ডিত্য প্রদর্শন ও শিল্প নৈপুণ্য প্রকাশ করা যায়? সঠিক উত্তর চলিত ভাষায়। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? সঠিক উত্তর কলকাতার ভাষা। বারো নম্বর প্রশ্ন, কোন ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে? সঠিক উত্তর কলকাতার ভাষা। তেরো নম্বর প্রশ্ন, মহাভাষ্য কার লেখা? সঠিক উত্তর পতঞ্জলি। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বামীজি ভাষার চেয়ে কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছেন? সঠিক উত্তর ভাব। পনেরো নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? সঠিক উত্তর পালি ভাষায়। ষোলো নম্বর প্রশ্ন, পাণ্ডিত্যকে লেখক কি বলে বিশেষিত করেছেন? সঠিক উত্তর উৎকৃষ্ট। সতেরো নম্বর প্রশ্ন, আমাদের ভাষা সংস্কৃত, তার চলন কেমন? সঠিক উত্তর গদাই লস্করি। আঠারো নম্বর প্রশ্ন, সাপ ইস্পাত এক চটে পাথর কেটে দেয় কিন্তু কি পড়ে না? সঠিক উত্তর দাঁত পড়ে না। উনিশ নম্বর প্রশ্ন, যে দিক হতেই আসুক না পাঠ্যাংশে কোন কোন দিকের কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তর পূর্ব পশ্চিম। কুড়ি নম্বর প্রশ্ন, সেই ভাষায় লোকে কয় কোন ভাষা? সঠিক উত্তর কলকাতার ভাষা।
একুশ নম্বর প্রশ্ন, কোথা থেকে কোথায় পর্যন্ত কলকাতার ভাষায় চলবে বলে স্বামীজির ধারণা? সঠিক উত্তর চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত। বাইশ নম্বর প্রশ্ন, পাঠ্যাংশে কি জলে ভাসমান দিতে হবে বলে লেখক বলেছেন? সঠিক উত্তর গ্রাম্য ঈর্ষা। তেইশ নম্বর প্রশ্ন, শেষ আচার্যরূপে কার ভাষা দেখার কথা বলেছেন লেখক? সঠিক উত্তর শঙ্করের। চব্বিশ নম্বর প্রশ্ন, হিরে মতির সাজ পরানো ঘোড়ার ওপর কাকে বসানোর কথা বলা হয়েছে? সঠিক উত্তর বাঁদর। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্বাচীন কালের কি দেখার কথা বলেছেন লেখক? সঠিক উত্তর সংস্কৃত ভাষা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কত পাতা লম্বা লম্বা বিশেষণের কথা বলা হয়েছে? সঠিক উত্তর দশ পাতা। সাতাশ নম্বর প্রশ্ন, চলিত কথার ভাবরাশিতে গহনা পরা মেয়ে কি বলে বোধ হয়? সঠিক উত্তর দেবী। আঠাশ নম্বর প্রশ্ন, রেল ও যাতায়াত ব্যবস্থার সুবিধা হলে যা ঘটবে তা হলো? সঠিক উত্তর পূর্ব পশ্চিমের ভেদ উঠে যাবে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভাষা কিসের বাহক? সঠিক উত্তর ভাবের। তিরিশ নম্বর প্রশ্ন, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ড্যাশ সাজিয়ে দিলে? সঠিক উত্তর ব্রহ্ম রাক্ষসী।